সম্মেলন হয়েছে এখন প্রকাশ্য সমাবেশ अभी कुछ देर पहले পুলিশ हम लोगों का इस दिला का सेक्रेटरी इस सभा का সভাপতি কমরেড দেবুদা কে ফোন করে বলেছেন যেদিকে কালীপুর থেকে ওদিকে দুর্গাপুর পর্যন্ত অবরুদ্ধ হয়ে গেছে এবং রিকোয়েস্ট করেছেন যে দাদা এবারে বলে দিন আপনাদের কমরেডরা যাতে আর মাঠে না আসে আমরা पुलिस और मार्फत और प्रेस के जरिए और हुगली হচ্ছে সূর্যটা তার চারপাশে ঘুরছে পরে গ্যালিলিও প্রমাণ করে দিলেন যে না বাপু সূর্য দানিয়া আছে পৃথিবী তার চারপাশে ঘুরছে জীবনের অভিজ্ঞতায় রাজনীতির অভিজ্ঞতায় সংগঠন করার অভিজ্ঞতায় দেখলাম ঠিক সেরকমই শাসন ক্ষমতায় যখন একটি দল থাকে বা সরকারে থাকে চার তার চার পাশে কিছু চোর দুর্নীতিগ্রস্ত দালালরা ঘোরাফেরা করে এ তৃণমূল গ্যালেরিও কেউ মিথ্যা প্রমাণ করে দিল বলছে এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘরে না এই পার্টিটাই সরকার তাই চোর দালাল আর দুর্নীতি যার চারপাশে ঘোরাফেরা দুর্নীতি হয়নি চাকরি বিক্রি করেছে আমাদের গোটা সাস্থ দিন আমি মাথার উপরে আছি একটু রয়ে শুয়ে বস ইতিহাসে বোঝা গেল যে মানুষ আস্তে আস্তে বাঁদুয়ার থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত হয়েছে তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে দিল বলল তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে নিচে নিচে নামতে হবে নষ্ট থেকে শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গাটা নষ্ট করে দিল লুটে ফুটে শেষ করে দিল আমাদের চার দিন ধরে সম্মেলনে একথা আলোচিত হয়েছে

देखी काल बुकेर पता को तो दूर अंतिम आछे रास्ता ते तारी आते के लड़ाई हो बे सेंस ते के लड़ाई सेंस बो तार आगे नॉइ मोदी जी ट्रंप से मिलने जाते हैं और जब जाते हैं मिलने तब हवाई जहाज में कैमरामैन को बैठा कर उड़ा कर ले जाते हैं क्यों চলো ট্রাম্পে সঙ্গে গলা মিলিয়ে আসি আর ছবিগুলো ভারতবাসীকে দেখা যখন হাতে হাত করি আর পায়ে বেড়ি পরিয়ে ভারতীয়দেরকে ওদের দেশ থেকে টেনে নিয়ে এলো আর যখন এয়ারপোর্টে নামালো তখন সমস্ত প্রেসকে বাপ আর জানে পাবন্দি লাগালো কেন

জের মে রাজত্বে আমাদের মেয়েগুলো কেন লাসকাটা ঘরে পড়ে থাকছে পারবে জবাব দিতে পারবে কেন আরজি করে ডাক্তার মেহেদীর ক্ষতবিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেরতে জীবনের বাজি রেখে আজকে দিতে হলো জবাব দিতে

আরে কি হগা তোমাদের পাপ চোদ্দ পুরুষ দাদুদেরকে গিয়ে জিজ্ঞেস করো লাল ঝান্ডা কে ভোট দিলে কি হয় লাল ঝান্ডাকে ভোট দিলে জমি ধর হালক মে হাত ডালকার কুত্তা বিল্লিওকে নাম করিন চিন কর প্রান্তিক চাষীদের হাতে দিয়ে দেওয়া হয় লাল ঝান্ডা ভোট পেলে গাঁয়ে গাঁয়ে স্কুল তৈরি হয় গো লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয় লাল ঝান্ডা ভোট পেলে করে দেখিয়েছে জ্যোতি বসু ভুতদে ভট্টাচার্য না লাল ঝান্ডার পার্টি সরকারে থাকলে ক্ষমতা ভোগ করে না দায়িত্ব পালন করে সেই দায়িত্ব পালন করতে গিয়ে ক্যান তৈরি করেছে রাস্তা তৈরি করেছে ভর্তুকি দিয়েছে চাষিকে বাঁচিয়েছে শ্রমিককে বাঁচিয়েছে ছাত্র যুবকদেরকে বাঁচিয়েছে মহিলাদেরকে বাঁচিয়েছে ইসিলিয়ে ও লোক ডরতে হেঁ কেউ যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয় কনফার্ম টিকিট কেটে যাবে কনফার্ম গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন আমি সেলিমদার কথা নিজেই বলে দিচ্ছি জানি না যে ঘুমাতে দেব না বলেছিলেন না ঘুমাতে দেব এবার চলো আমরা সবাই মিলে বলি ছুটি সমাজের কমরেডরা অকথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেতে খাওয়া মেহনতি মানুষের জন্য শ্রমিকের জন্য কৃষকের জন্য বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্য সারের কালোবাজারি বন্ধ করার জন্য বাংলা ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে ওয়েটিং টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে দূরে না পাঠিয়ে নিজের বাড়ির সামনে কাজ নেবার জন্য আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে জান কবুল লড়াই করার জন্য যোগ্য প্রার্থীদের যোগ্য মাস্টারমশাই দেদে মণিদের যোগ্যতার নিরিখে সবাইকে নিজের চেয়ার ফেরত পাঠিয়ে দেবার জন্যে আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে বলবেন কমরেন মহম্মদ সেলিম আমাদের পার্টির পুনরায় নির্বাচিত সম্পাদক মঞ্চে বসে আছেন আমাদের এ রাজ্যের এগিয়ে থাকা রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করা কেস খাওয়া জেল খাওয়া নেতারা নেতারা মুখ দেখিয়ে নেতা হয়নি রাস্তায় দাঁড়িয়ে থেকে বন্ধুর হাত কমরেডের হাত করে ধরে থেকে নেতা হয়েছে মঞ্চতে শুধু বসে আছে আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোন প্রয়োজন নেই সেই সব কর্মীদের দের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছিatasaraystmo রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনের মতো রক্ষা করব আপনাদের লড়ে যান লড়ে যান বুথে লড়ে চাই আমরা চলুন সবাই নিজের ব্লকে সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার করে জানিয়ে ব্রিগেডের সমাবেশে ফিরে হব কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে

আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের জোরটাকে শক্ত করেই লড়তে হয় আমরা সেই কোমরের জোর শক্ত করেই বলছি जैसा पुलिसरा ड्यूटी कम अच्छी नो तालाली बेची कर चें अठाना गुलंगे चिनो मुले पार्टी ऑफिसर क्लबे पुरी नो तो कर दिया चें सुधरे जान सुधरे जान सुधरे जान नहीं तो अगर हम लोग बिगड़ गए तो आपको सुधरने का मौका नहीं मिलेगा

दी सरकार बेच रहा है ये देश का संपत्ति है तुम्हारा बाप का संपत्ति नहीं है भारतवर्ष मनुष्य खेती खावा मैं उन्नति मनुष्य टैक्स रक्त घबर पैसा ही कोई नहीं मेरे जी को भाया मैंने कुत्ता काट के खाया मैं चली ले रेल 100

নিজের বুথে নিজের ব্লকে নিজের ওয়ার্ডে নিজের পঞ্চায়েতে ফিরবো আর কথা দিচ্ছি গোটা রাজ্য থেকে আগত প্রতিনিধিরা দার্জিলিং থেকে শুরু করে ঝাড়গ্রাম পর্যন্ত আমরা একই শপথ নিয়েছি কি শপথ মাঠ ছেড়ে দেব না তো কাঁধে কাঁধে অনেক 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 লাশ বইয়েছি চোখের সামনে দেখেছি মইদুলকে পিটিয়ে মেরেছে

লোগোক কমরেড লোগোক সাথীয় এখনো পর্যন্ত আর্জি করে ডাক্তারের মেয়েটির ক্ষতবিক্ষত চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে যেটা আমাদের মনটাকে আমাদের বুকের ধুকধুকানিটাকে বাড়িয়ে দিয়েছিল যে সরকারি ডাক্তার যদি সরকারি হসপিটালে এত নিসংশভাবে মরে যায়

ততই কাঁধটা লাল ঝান্ডাতে ধরে থাকার জন্য আরো শক্তিশালী হয়েছে আমাদের কমরেডদের লাশ কাটা ঘর থেকে বের করে নিয়ে আসা আমাদের কমরেডদের কাঁচা রক্ত মাংসের গন্ধ নাকে লেগে আছে শান্তি পাবো না যতদিন না পর্যন্ত ধর্ম নামে ভাষা নামে লিঙ্গে নামে জাতির নামে ওরা খুটিটা তিন আমাদেরকে ভাগ করার চেষ্টা করবে আর আমাদেরকে খুন করবে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেবে আমরাও জানি অক্লান্ত পরিশ্রম করে মাঠে দাঁড়িয়ে থেকে সেই লড়াইটাকে লড়তে হ্যাঁ কমরেড প্রকাশ কারাত বলে हैं है, इस उगली जिला में भी और एक लड़कियों के साथ कुछ कांड ऐसा हुआ कि वो मर गए চোখ কান খোলা রাখুন প্রত্যেকটা দিন আমাদের পাড়ায় আমাদের ঘরে আমাদের বাড়ির পাশে এরকম ঘটনা ঘটছে ভয় পাবার দরকার নেই ভয় পেয়ে গেলে শেষ আর যাদেরকে ভয় পাওয়াতে হবে তাদের চোখের সামনে দেখিয়ে দিতে হবে যে ডরকে আগে জিতে ভয় পাওয়া যাবে না যে ডর লক্ষ্যে লড়াই করতে হবে সেই লড়াইয়ে আপনাদেরকে তো আমাদের সবাইকে সাথে নিয়ে সামিল থাকতেই হবে রবিবারের ক্রিকেট টেস্ট ম্যাচটা দেখেছেন দেখেছেন

তারা বাইরে রাখছে 10000 হাজার বেতন নেই மாதம் মাইনে পশ্চিমবঙ্গের বাজারে রোল হয় আর সেখান থেকে রেভিনিউ যাচ্ছে এই রাজ্যে সরকারের ঘরে কিন্তু পরিযায় শ্রমিকদের জন্য এই সরকারের কোনো রেসপন্সিবিলিটি আছে তাহলে আচ্ছা সে ভালোই আছে রেভিনিউ আদায় করছে উইদাউট রেসপন্সিবিলিটি ওরা বলে যে তোমরা কি করতে চাও আমরা বলছি যে রবিবারের ম্যাচটাকে দেখে নিন অনুবদ্ধ ম্যাচ হলো যেমন বোলিং হলো তেমনি ব্যাটিং হলো আর জিতে গেল ইন্ডিয়া এটার থেকেও বড় ব্যাপার হলো বেশ কয়েকদিন ধরে বিরাট কোহলি অফ ফর্মে ছিল রান পাচ্ছিল না তার সেঞ্চুরিটা হলো আর ভারতের জিতটাকে নিশ্চিত করলো ফিরে ওই কথাই প্রমাণিত হলো ফর্ম ইজ টেম্পোরারি ক্লাস ইজ পার্মানেন্ট ক্লাস যারা থাকবে নীতি থাকবে থাকবে